রামনগরের দুই সঙ্গীত শিল্পী বোন অন্তরা জানা ও অনুষ্কা টিভি চ্যানেলে গান গেয়ে জিতে গেল পুরস্কার। রামনগরের অনুষ্কা ও অন্তরার গানের জন্য পুরস্কার জয়, এ যেন অসম্ভব থেকে সম্ভব হয়ে ওঠার কাহিনী। ছোটবেলা থেকেই স্বপ্ন সঙ্গীত শিল্পী হয়ে ওঠা। বিভিন্ন মঞ্চে গান গেয়ে মঞ্চ জয় করেছে অনুষ্কা ও অন্তরা দুই বোন। অন্তরা জানান, রামনগর বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী।
কোন ক্লাসে পড়ো, কোন স্কুল?
ক্লাস 9, রামনগর বালিকা বিদ্যালয়।
তুমি কোন বিভাগে এই প্রাইজটা পেয়েছো এবং কোথায় হয়েছিল?
এটি কলকাতার একটি television programme, friends TV. ওখানে আমি গান গাওয়ার সুযোগ পেয়েছিলাম। ওখানে ছটা সাবজেক্টের উপরে আমাকে গান গাইতে বলা হয়েছিল এবং সেখানে গান গেয়ে আমি যথেষ্ট সম্মানিত হয়েছি। তার জন্য আমার খুবই ভালো লেগেছে।
কি কি বিষয়ের গান গাইতে বলা হয়েছিল? রবীন্দ্রসঙ্গীত আর নজরুল, মানে কি কি বিভাগে?
রবীন্দ্রসঙ্গীত, নজরুল, ফোক, হিন্দি।
বড় হয়েছে সঙ্গীত শিল্পী হতে চায়। শুধু গান নয়, পড়াশোনার পাশাপাশি বিভিন্ন খেলাধুলাতেও বিভিন্ন সংস্থা থেকে পুরস্কার জিতে নিয়েছে। বিগত দিনে হস্তাক্ষরের জন্য জেলার পুরস্কার জিতেছিল সে। মা মানসী জানা ও বাবা দীপক জানা মেয়েদেরকে সঙ্গীত শিল্পী করে তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
মেয়েকে যতটা পারি সম্ভব সাপোর্ট করে যাই। আপনারাও আশীর্বাদ করুন, সবাই আশীর্বাদ করুন, যাতে মেয়েটা আমার, আমার দুই মেয়ে এক ছেলে, দুই মেয়েই খুব ভালো গান করে। আপনারাও আশীর্বাদ করুন যাতে আমার ছেলে মেয়েরা আরও বড় জায়গায় পৌঁছাতে পারে।
কোন ক্লাস 9-এ পড়ে, পড়াশোনারও চাপ অনেক, তার সাথে সাথে এই যে অন্যান্য সাংস্কৃতিক চর্চা, তাতে কিভাবে তাকে গাইড করেন বা কিভাবে তাকে ইয়ে করেন?
আমার সে, আমি তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, ওর মাই বেশি গাইড করে। আমার দ্বারা যতটুকু সম্ভব ততটাই আমি গাইড করি, তার বেশি করতে পারি না, তার মাই সব।
নাতি নাতনির বড় হওয়ার পেছনে আরও বেশি অবদান রয়েছে দাদু প্রশান্ত জানা ও দিদি রাধারানী জানারও।
এ খুশি সব, প্রথমে আমার নমস্কার ওনার গুরুজনকে। যে খুশি আমরা আজকে পেয়েছি, খুশি ধরে রাখার মতন নয়। তাই জন্য আমরা সবাই গর্বিত। এবং আমার প্রতিবেশীও এখানে অনেকে আছেন, ওনারাও খুব সহযোগিতা করছেন। এটা আমাদের খুব আনন্দ।
নাতনি টিভিতে গান গাইলো, কতটা ভালো লাগছে?
ভালো মানে বললাম তো যে আনন্দ আর মানে ধরে রাখার মতো নয়, এত আমরা আনন্দ পেয়েছি।
নাতনির স্বপ্ন বড় হয়ে একজন সঙ্গীত শিল্পী হবে, তাকে কিভাবে সাহায্য করবেন না?
আমরা সর্বশক্তি দিয়ে ওকে সাহায্য করব।
আপনার নাতনি পড়াশোনায় যেমন ভালো, খেলাধুলায়ও প্রচুর প্রাইজ পেয়েছে, একসঙ্গে 30টা প্রাইজ পেয়েছে আপনি বললেন।
হ্যাঁ।
এটা নিয়ে কি বলবেন?
যেখানে যায়, আমার দুটো নাতনি প্রাইজ ছাড়া ওরা খালি হাতে কোনোদিন ঘোরেনি।
হ্যাঁ, আমাদেরকে ভীষণ ভীষণ অনেক আনন্দ লাগছে যে আমার নাতনিরা আরও বড় হোক, আমি
কতটা আনন্দ লাগছে?
একটু সবাই ঘুরিয়ে নেবেন একটু।
এই আশীর্বাদ করছি। আমার নাতনিদের জন্য আমাদের আশীর্বাদ অনেক বড় আছে এবং আমার বৌমা অনেক পরিশ্রম করে তাদেরকে শিখিয়েছে, ওইটুকু আমাদের গর্বিত হচ্ছে যে আমার নাতনিরা বেরিয়ে যাবে। আপনারাও আশীর্বাদ করুন আমার নাতনিরা বেরিয়ে যাক।
টিভিতে গান গাইলো আপনার নাতনি, পাড়া প্রতিবেশীরা সবাই ছুটে এসছে, এই যে আনন্দটাকে কি বলবেন?
টিভি, হ্যাঁ, টিভিতে, হ্যাঁ হ্যাঁ, এই আনন্দটা আমাদের চাইছি যে বড় আনন্দ আমার, এবং পরবর্তী আমাদের পাড়া প্রতিবেশীও সবাইকার সহযোগিতা আছে আমার নাতনির প্রতি।
সব থেকে বড় আনন্দ এবং আমাদের প্রতিবেশীরাও আনন্দ।
আমরা চাইছি যে ও অনেক বড় হয়ে আরও অনেক দূরে যাক, এই কামনা করছি।
একদম দারুণ।
পড়াশোনার পাশাপাশি কঠোর অধ্যবসায় গানের তালিম নিয়েছে সে। কলকাতায় একটি টিভি চ্যানেলে গান গাওয়ার সুযোগ পেয়েছে, সেখানে সাফল্যের সহিত পুরস্কার জিতে নিয়েছে সে। রামনগর শহরের থানা মোড়ের পাশে অনুষ্কার বাড়ি। সে স্বপ্ন দেখছে আগামীতে একজন সঙ্গীত শিল্পী হয়ে উঠবে।
কোন দিকটা তোমাকে বেশি ভালো লাগে?
গান।
পড়াশোনার পাশাপাশি তুমি এইসব বিষয়ে কখন সময় দাও বা কিভাবে চর্চা করো?
পড়াশোনার পাশাপাশি এটাকেও সমান, গানটাকেও সমানভাবেই টাইম দিই এবং আগামী দিনে গান নিয়েই এগানোর ইচ্ছা আছে।
ঘরে কে উৎসাহ দেয় তোমাকে, বাবা মা না দাদু দিদা, কে বেশি উৎসাহ দেয়?
ঘরের সবাই উৎসাহ দেয়, এছাড়াও পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলে এবং আমার শিষ্য মানে গুরুরা।
এত বড় একটা চ্যানেলের সুযোগ পেলে, এত অ্যাওয়ার্ড পেলে, ঘরে সবাই কেমন খুশি? মা বাবা দাদু দিদা কেমন খুশি? কতটা আনন্দ?
সকলেই খুব খুশি।
পড়াশোনাতেও খুবই ভালো অনুষ্কা। দিদির মতো বোন অন্তরাও গানকে তার প্রথম পছন্দ বানিয়ে নিয়েছে। অনুষ্কা ও অন্তরার এই অসাধারণ সাফল্যে খুবই খুশি পরিবার সহ পাড়া প্রতিবেশীরাও।
আনন্দ পাচ্ছি। আর ও মানে খুব চেষ্টাও করে, মানে ওর চেষ্টায় আজকে ওই যে সফলতা পেয়েছে, এটা ওটা খুব বড়, মানে ও প্রচণ্ড মানে পরিশ্রম করে।
ওর পেছনে ওর মায়েরও অনেক ইয়ে রয়েছে, অবদান রয়েছে।
ও
তো এই শিল্পী বা এর যা প্রতিভা আপনারা দেখছেন, আগামী দিনে কি সেই জায়গায় আসতে পারে, আপনাদের কি মনোভাব?
ওর মা ভীষণ।
হ্যাঁ, অবশ্যই আসবে।
অবশ্যই আসবে, আমরাও চাইছি আসুক।
একটা
একদম একটা টিভি শোতে গান গাইলো আপনার এই পাড়ার মেয়ে, এটা কতটা আপনাদের অনুভূতি বা আগামী দিনের প্রেরণা থাকবে ওদের?
এটা অবশ্যই ওকে দেখে তো আমাদের পাড়ার মেয়েরা অনেকের মানে চেষ্টা থাকবে যে ওই মেয়েটা গেছে, ওর মানে পথটাই অনুসরণ করবে আর ও একটা বড় জায়গায় যাবে।
খুব ভালো লাগছে।
দিদিদের গান শুনেছো তুমি?
হ্যাঁ, আমি শুনেছি।
আচ্ছা, তো কি বলবে তাদেরকে? আজকে এলে প্রাইজ দেখেছো? এত পেয়েছে প্রাইজ?
হ্যাঁ, দেখেছি।
আচ্ছা,
তাকে কি বলবে? তোমার কে বলবে, অন্তরাকে কি বলবে?
ও যে চেষ্টা করে, ও কোনো মানে পরবর্তীকালে সে একটা ভালো।
এইভাবে সাংস্কৃতিক চর্চায় সে এগিয়ে এসেছে, পথ দেখাচ্ছে বাকিদেরও।
হিসাবে তো আমি প্রচুরই আনন্দ এবং আশা ছিল একটা টিভিতে গিয়ে প্রোগ্রাম করুক, তো ওইটা করতে পেরেছে, তার জন্য আমি খুবই আনন্দিত।
মেয়ে বড় হয়ে সঙ্গীত শিল্পী হতে চায়, কিভাবে তাকে সাহায্য করছেন বা কিভাবে গাইড করছেন তাকে?
সঙ্গীত শিল্পী হতে চায় বলে তো সেইভাবে মানে মাস্টারমশাইকে দিয়ে যেটা করা দরকার সেইভাবে করে এগিয়ে নিয়ে যাচ্ছি। তারপরে ইচ্ছা আছে রবীন্দ্রভারতীতে ভর্তি করা।
ও ক্লাস 9-এ পড়ে, কিভাবে পড়াশুনোর চাপের সাথে সাথে সঙ্গীত চর্চা বা খেলাধুলায় মন দেয়, কিভাবে তাকে গাইড করেন আপনি?
হ্যাঁ, সকালবেলায় ভোর উঠে গানের চর্চাটা করে, তারপরে পড়াশোনা করে, স্কুল যায়, বিকেলবেলায় এসে টিউশন করে, আবার রাত্রে 11টার পরে একটু হারমোনিয়াম নিয়ে বসে, এইভাবে এগিয়ে যায় আর কি।
আপনি তো উপস্থিত ছিলেন যখন ওই টিভি শোটাতে গান গাইছিলে, গান গাইছিল, তখন আপনার অনুভূতিটা কি ছিল?
হ্যাঁ, অনুভূতি তো খুবই ভালো হচ্ছিল, মানে যেটা আমি চাইছিলাম এতদিন সেটা পেয়েছি।
এতদিন এই গ্রামের কোনো মঞ্চে কোনো কারোর হাতে প্রাইজ পেয়েছিল, তা সেখানে দেখা যাচ্ছে যে গানের যারা একদম ইয়ে তাদের হাতে প্রাইজ পাচ্ছে আপনার মেয়ে।
হ্যাঁ, সেটা তো খুব গর্ব হচ্ছিল আমার মা হিসাবে, যেহেতু আমি গানটা নিয়ে আমি তাকে ভর্তি করেছিলাম, তাই জন্য আমি তো অনেক খুশি আছি।
আপনার নাম?
মানুষ।
লাগিল রে, পাকা হাতের নয়নে নেশা লাগিল রে।
ক্লাস ফোরে পড়ি, বিবেকানন্দ চিলড্রেন মিশন স্কুল।
তুমি কলকাতার একটি টিভি চ্যানেলে গান গেয়ে প্রাইজ পেয়েছো, হ্যাঁ, কেমন লাগছে?
আমার খুব ভালোই লাগছে।
সেখানে কতটি গান গেয়েছিলে তুমি?
আমি মোট তিনটি গান গেয়েছিলাম।
আচ্ছা
কি কি গান গেয়েছিলে?
আমি একটি রবীন্দ্রসঙ্গীত, একটি নজরুল এবং একটি ফোক গেয়েছিলাম।
আচ্ছা, ঘরের লোক কতটা খুশি তুমি যে এত বড় প্রাইজ পেলে এত যায় মঞ্চে গিয়ে? বাবা মা দাদু দিদা কেমন খুশি এখানে?
বাবা মা দাদু দিদা খুবই খুশি।
আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে।
সিঙ্গার হতে চাও? আচ্ছা, আর কি ভাল লাগে তোমাকে গানের সাথে সাথে? খেলাধুলা করতে ভাল লাগে?
খেলাধুলো, নাচ, আবৃত্তি।
Good.
পূর্ব মেদিনীপুর থেকে ক্যামেরায় মিলন প্রতিসাথে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
নমস্কার, আপনারা দেখছেন আর নিউজ বাংলা।